এখানে যে ধারাটি দেখা যাচ্ছে, প্রথম অঙ্ক 3 6 4 9 5 12 6। অনেকে হয়তো বা কনফিউজড এবং তোমরা চিন্তা করে বুঝতে পারছো না যে একটা অঙ্ক থেকে পরের অঙ্কতে কীভাবে যাচ্ছে। তুমি একটু লক্ষ্য করো, দেখতে পাবা এখানে একটা করে লাফ দিচ্ছে। 3 থেকে লাফ দিয়ে 4-এ আসলো, 4 থেকে এখানে লাফ দিয়ে 5-এ আসলো, 5 থেকে এখানে লাফ দিয়ে 6-এ আসলো, 6 থেকে এখানে লাফ দিয়ে আরেকটা যদি ঘর থাকতো তাহলে হতো হলো 7। কিন্তু আমাদের 7 তো জানতে চাচ্ছে না, আমাদের জানতে চাচ্ছে এই ফাঁকা ঘরে কি আছে। তাহলে দেখা যাক, তার মানে এখানে আমাদের এই ঘর থেকে আসতে হবে। 6 লাফ দিয়ে এখানে 9 আসলো, 6-এর সাথে কত যোগ করলে 9 হয়? 3। 9 থেকে দেখো আবারও যদি আমরা 3 যোগ করি তাহলে 12 আসে, তাহলে 12-এর সাথে আবারও আমাদের 3 যোগ করলে 15 আসে এবং এই 15ই হলো আমাদের এখানকার অ্যান্সার। আবার একটু লক্ষ্য করো, এখানে আসলে দুইটি ধারা ছিল, একটা হলো 3 লাফ দিয়ে 4 লাফ দিয়ে 5 লাফ দিয়ে 6 এবং ফাইনালি 7, এবং আরেকটা ছিল 6 + 3 9 + 3 12 + 3 15। তো অনেক সময় যদি তোমরা দেখো যে একটি ধারাতে প্রতিটি অঙ্ক একজন একজনের সাথে সম্পর্কিত না, তাহলে হয়তো বা খেয়াল করবা এখানে একের অধিক ধারা থাকতে পারে এবং একের অধিক ধারা থাকলে ওই দুটো ধারাকে আলাদাভাবে আমরা বিবেচনা করব। এবার আসো আরও একটি 1 1 2 4 5 25। এটা একটু কঠিন ধারা। যদি খেয়াল করো এখানকার প্রথম অঙ্ক 1, একে যদি আমরা বর্গ করি তাহলে দাঁড়ায় হলো 1। সো আমরা প্রথমবার বর্গ করলাম, পেয়ে গেলাম হলো আমরা 1। 1-এর সাথে কত যোগ করলে 2 হয়? +1। সো আমরা এখানে +1 যোগ করলে হয় হলো 2। 2কে আবার বর্গ করা হচ্ছে, দেখো বর্গ করলে হয় হলো 4 এবং 4-এর সাথে +1 যোগ করলে হয় হলো 5। আবার এখানে বর্গ করা হচ্ছে 25। তা তুমি চিন্তা করো, একবার বর্গ করা হয় বা স্কোয়ার করা হয়, এবার 1 যোগ করা হয়, আবার বর্গ করা হয় বা স্কোয়ার করা হয় এবং 1 যোগ করা হয়। সো আবারও বর্গ করা হচ্ছে, তার মানে এখানে এরপরে 1 যোগ করা হবে। সো 25-এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে দাঁড়ায় হলো 26। তো এটা সাধারণত সচরাচর ধারার থেকে একটু কঠিন, যেখানে করা হচ্ছে একবার square plus 1 square plus 1 square plus 1, and the answer is 26।